নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করা সম্পূর্ণ ফ্রি, তাই যারা যারা ভিডিও দেখছো একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, প্রথমেই যে আপডেটটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আগামীকাল মোহনবাগান এবং মোহামেডানের মধ্যে কিন্তু ডার্বি ম্যাচ রয়েছে। যে ম্যাচের আগে আজকে কিন্তু প্রি ম্যাচ প্রেস কনফারেন্স ছিল, সাংবাদিক সম্মেলন, যেখানে কিন্তু দুই দলের কোচেরই কিছু মন্তব্য, কিছু বার্তা যেগুলো আমি তোমাদেরকে জানাবো। যেখানে মোহামেডানের কোচ আন্দ্রে চেরনিসভ তিনি জানিয়েছেন যে আমরা মোহনবাগানকে শ্রদ্ধা করি কিন্তু ভয় পাই না। তো বিস্ফোরক মন্তব্য করেছেন চেরনিসভ, সেটা বলা যায়। তো ইতিমধ্যে তোমরা যদি দেখো তাহলে কিন্তু মোহামেডান বেশ ভালো খেলেছে। শুধুমাত্র মোহামেডানের একটাই প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে গোল করার লোকের অভাব কিন্তু দেখা যাচ্ছে। এছাড়া কিন্তু মোহামেডান অ্যাটাক বলো, মিডফিল্ড বলো, খুবই ভালো খেলছে। ক্যাসিমভ দারুণ খেলছে, অ্যালেক্সিস দারুণ খেলছে, ইন্ডিয়ানদের মধ্যে রেমসাঙ্গা, মাখান ছোটে সবাই কিন্তু খুবই ভালো খেলছে। এছাড়া বন্ধুরা, মোহনবাগানের কোচ মলিনাকে কিন্তু প্রশ্ন করা হয়েছিল কিছুদিন আগে, তোমরা জানো ইস্ট বেঙ্গলের কোচ কার্লেস কুয়াদ্রাত তিনি কিন্তু পদত্যাগ করেছেন। তো এই বিষয়ে তাকে নিয়ে প্রশ্ন করা হলে যে যেমন আপনাদের চির প্রতিদ্বন্দ্বী ক্লাব কার্লেস কুয়াদ্রাত তিনি পদত্যাগ করেছেন, আপনারও সেই রকম কি কোনো পরিণতি হতে পারে, সেই ব্যাপারে কিন্তু মলিনা জানিয়েছেন আমি এই সমস্ত বিষয় নিয়ে একদমই চিন্তিত নই, সবটাই ম্যানেজমেন্টের ব্যাপার, আমি আমার দল নিয়ে খুশি রয়েছি এবং আমার দলের ওপর যথেষ্ট প্রত্যাশা রয়েছে, আশা করছি আমরা পরের ম্যাচে জিতে ঘুরে দাঁড়াবো। এইটা কিন্তু জানিয়েছেন কোচ জোসে মলিনা। তো এরপরে তোমাদের যে আপডেটটা দিতে চলেছি, ইতিমধ্যে মোহামেডানের নতুন বিদেশি আজকে সকালেই তিনি কিন্তু কলকাতায় চলে এসেছেন। তো তোমাদেরকে আগেই আমি জানিয়ে দিয়েছিলাম দুদিন আগেই ভিডিওতে যে মোহামেডানের নতুন বিদেশি ফ্লোরেন্ট ওগিয়ার তিনি কিন্তু চলে আসছেন কলকাতায়, সেই রকমই তিনি কিন্তু এসে গেছেন আজকে, এবং আজকে থেকে তিনি কিন্তু অনুশীলনেও নেমে পড়েছেন কলকাতায় এসে। তো এটা একটা বড় খবর বলা যায়। তো আগামীকালকের ম্যাচে প্রথম থেকে তখন থাকবেন না, তাকে হয়তো শেষের দিকে কিছু টাইম গেম টাইম দিয়ে দেখে নিতে পারেন কোচ আন্দ্রে চেরনিসভ। তো এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে মনবীর সিং, তার কিন্তু আগামীকালকের ম্যাচে খেলাটা সম্পূর্ণ কিন্তু ডাউটফুল রয়েছে, অনিশ্চিত মনবীর সিং এখনও অবধি। আর সাহাল আব্দুল সামাদ তিনি কিন্তু খেলবেনই না, তিনি কিন্তু মোহামেডানের সাথে এই ম্যাচে একদমই কিন্তু বাদ, তার চোটের কারণে এই হচ্ছে ব্যাপার। এরপরে তোমাদের যেটা জানাবো সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের নতুন কোচ কে হতে পারে, এই নিয়ে তোমরা অনেকেই প্রশ্ন করছিলে। তো তোমাদেরকে বলে দিই, আগেও তোমাদেরকে জানিয়েছি ইস্ট বেঙ্গলের কোচ হবার জন্য বর্তমানে কিন্তু দুজন রেসে রয়েছে, সেটা হচ্ছে অস্কার ব্রুজন এবং আলবার্ট রোকা। তো অস্কার ব্রুজন কিন্তু 1 নম্বরে রয়েছে, লিড করছে এই রেসে, আর আলবার্ট রোকা কিন্তু 2 নম্বরে রয়েছে। এবার ব্যাপার হচ্ছে এই দুজনের মধ্যে যে কোনো একজনকে কিন্তু ফাইনাল করতে চাইছে ইস্ট বেঙ্গল। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে তোমরা অস্কার ব্রুজনকে কোচ হিসাবে দেখতে পারো, নয়তো আলবার্ট রোকাকে। এছাড়া দুজনের সাথেই যদি ডিল হওয়ার সময় কোনো রকম প্রবলেম হয় সেটা আলাদা ব্যাপার, তবে এই দুজনের মধ্যে যে কোনো একজনের কিন্তু কোচ হওয়ার সম্ভাবনা প্রবল। তো দেখা যাক আজ কালকের মধ্যে কিন্তু কিছু একটা জানা যাবে, খুবই ক্রুশিয়াল আজকের এই দুটো দিন, তো দেখা যাক কী হয়। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।